আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক। ঈদের তৃতীয় দিনে তো আশা করছি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আমার প্রিয় প্রিয় আপুরা ভাইয়ারা, নিশ্চয়ই আপনাদের ঈদ অনেক ভালো কেটেছে। আলহামদুলিল্লাহ আমার ঈদটা অনেক ভালো কেটেছে আপনাদের দোয়ায়। তো আজকে ছোটোখাটো একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো এই তো ঈদের দিনে যা যা করলাম ছোট একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো বন্ধুরা, ঈদের দিনে সকালবেলা ঘুম থেকে উঠেই একটু কাজ করে নিলাম, তারপর হচ্ছে মেয়েদেরকে রেডি করালাম। তো মেয়েদের হাতে মেহেদিগুলো আমি পরিয়ে দিয়েছি রাত্রে, তো আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এই তো, আর পরিবার পরিজনকে ছাড়া ঈদ কাটানো আসলে বেশি একটাও ভালো লাগে না। তারপরও আলহামদুলিল্লাহ ঈদের দিন সবাই খুশি লাগে, ঈদের একটা দিন আনন্দের দিন। তো আমার দুই মেয়েকে এভাবে সাজিয়ে দিলাম, সাজিয়ে সুন্দর করে রেডি করে দিলাম। ওরা ওরা তো অনেক খুশি। তারপরে এখানে একটু সেমাই রান্না করতেছি, এখানে লাচ্চা সেমাই রান্না করতেছি। যখন ভিডিওটা করার সময় বুঝতে পারি নাই ভিডিওটা লম্বা লম্বি হয়ে গিয়েছে। তো লাচ্চা সেমাইটা কিন্তু আমি ভোর রাতে সকালের দিকে চারটার দিকে রান্না করে রাখতেছি, কারণ ফ্রিজে রেখে দিব, ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগবে সে কারণে। আর আমাদের প্রবাসীদের যারা যারা প্রবাসী আছে তারা ঈদ কিন্তু বেশি একটা ভালোই লাগে না, কারণ বাবা মাকে ছাড়া ঈদ করাটা আসলে অনেক কষ্টদায়ক হয়ে যায়। তো কি করার আছে, যেহেতু এখান থেকে তো যাওয়া যাবে না, তো আর স্বামী সন্তানকে নিয়ে আশেপাশের মানুষকে নিয়ে ঈদ করতে হবে। তো এখানে কিছু বাদাম কুচি দিয়ে দিলাম, কিছু কিশমিশ দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে আমি এটা ফ্রিজে রেখে দিব। আর এখনও কিন্তু চারটা বাজে, সবাই ঘুমাইতেছেন, তো আমি সজাগ, কিন্তু বাচ্চার বাবা কিন্তু এখনও দোকানে আছে, মার্কেটের দোকান। তো সারা রাতেই পাকিস্তানে কিন্তু একদম সকাল সাতটা পর্যন্ত মার্কেট খোলা থাকে। এটা হচ্ছে আমার মেয়ের দ্বিতীয় প্রথম ড্রেসে, ঈদের দ্বিতীয় প্রথম ড্রেস খুলে দ্বিতীয়টা পরলো। কিন্তু ওকে আমি ঘুমিয়েছিলাম, ও কিন্তু এগুলা নিজে নিজেই দেখলাম যে নিজে নিজেই সাজলো। তো আমি কিন্তু তখন সাজিয়ে দেই নাই। তো দেখি এখানে চেয়ারের মধ্যে বসে আছে। তারপর আমি একটু ছবি উঠাইলাম, কারণ ওদের ছবি একটু বাংলাদেশে পাঠাতে হয়, কারণ ওর দাদা দাদি আছে, সবাইকে দিতে হয়, আমার ফ্যামিলির আছে।
তো সবাই কিন্তু ওদের ছবি দেখলে অনেক খুশি হয়, সেই কারণে আমি অনেকগুলা ছবি উঠালাম। তারপর ছোট মেয়েটা এখনও ঘুমাইতেছে, আর ওকে দেখিয়ে আমিও ঘুমাইছিলাম দুইটার দিকে। তো উঠে দেখি এভাবে নিজে নিজে নতুন ড্রেস পরলো। সাজতে নতুন ড্রেস পরতে যে এত ভালোবাসে আমার মেয়েটা, অনেক ভালোবাসে, সব সময় সাজতে ভালোবাসে। আমার মেয়ে না, সব মনে হয় যে সব মেয়েরাই ছোটোকালে ওরা সাজতে বেশি পছন্দ করে। আর এইখানে দেখেন আমাদের এত বড় একটা আম গাছ, গত বছর যায় আম আসছিল, এবার একেবারে আসে নাই। আর আমের নতুন পাতাগুলো কি বা কি সুন্দর লাগতেছে। তো যতটুকুই আম আসছিল কিন্তু সবগুলাই পড়ে গেছে। আমার মনে হয় এখন পুরাটা গাছের মধ্যে মাত্র পঞ্চাশটা আমে খুঁজে পাওয়া যাবে, বাকিগুলো বাতাসে পড়ে গেছে। তো আজকে কিন্তু দুই দিন ধরে অনেক রোদ রোদ উঠছে, দেখেন বন্ধুরা প্রচুর রোদ, গরমও লাগতেছে কয়েকদিন যাবৎ। আলহামদুলিল্লাহ এবার রোজাগুলা কিন্তু অনেক ভালো কেটেছে, কোনো কষ্টই হয় নাই, ঠান্ডা ঠান্ডা মৌসুমে রোজাগুলা ভালোই কেটেছে। আমি রান্নার এত ডিটেলস কিছুই দেখাই নাই, শুধু এই তো আজকে আমি রান্না করছি, পোলাও রান্না করছি, গরুর মাংস রান্না করছি, তারপর ওখানে হচ্ছে মুরগির রোস্ট ভুনা করতেছি। তো এগুলাই কিন্তু আজকে আমি রান্না করছি। আর অনেক কিছু করা হয়েছে, আসলে ঈদের দিন ভিডিও তত একটা করাও ভালো লাগে না, তো সেই কারণে একটু একটু এইগুলাই ভিডিও করে নিলাম। তো এখানেই তো মুরগির রোস্ট রান্না করলাম। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম। এই তো আমার মেয়ে দেখেন এই বিড়ালটার সাথে যা অবস্থা করে, বিড়ালটাও কি সুন্দর বসে বসে থাকে। আর আমার কিন্তু বিড়াল তো অনেক ভয় লাগে, আর ওকে শুধু দেখে যে বিড়াল এভাবে অনেক পেয়ার করে, তারপর হচ্ছে বিড়ালকে বিড়ালের সাথে গল্প করে। তো এখানে বাহিরে বসে দেখি বিড়ালের ভিডিও করছে, বিড়ালের সাথে গল্প করতেছে। পুরাটা বিড়াল দেখায় নাই, মানে এইভাবে মাথার মধ্যে হাত বুলাইতেছে দেখতেছি বিড়ালের। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।